ভাই, দুবাইয়ের বুর্জ খলিফায় Shakib Khan এর সিনেমার প্রোমো দেখানো হবে, মানে আপনি ভাবতে পারছেন এটা কিন্তু কোনো সহজ ঘটনা নয়। মানে Bangladesh এর একজন অভিনেতা, এত বড় মাপের একজন অভিনেতা, সুপারস্টার, মেগাস্টার, তার সিনেমা প্রথমত আমাদের ভারতবর্ষে প্যান ইন্ডিয়া রিলিজ করছে। তাছাড়া মানে যেখানে আমাদের পশ্চিমবাংলার সিনেমায় জায়গা পায় না, যেখানে সব থেকে বড় বিষয় দক্ষিণের কোনো বড় তারকার সিনেমা আসলে, শাহরুখ খানের যখন সিনেমা আসে বা রণবীর কাপুর, রণবীর সিংদের যখন সিনেমা, দীপিকা পাড়ুকোনদের যখন সিনেমা আসে, তখন কিন্তু সেখানে তার প্রোমো, টিজার, ট্রেলার দেখানো হয়। সেখানে দাঁড়িয়ে গর্বের সাথে মাথা তুলতে পারবে কিন্তু Bangladesh এর মানুষ, কারণ Bangladesh এ একটা অবভিয়াসলি Shakib Khan রয়েছেন, Bangladesh এ এমন একজন সুপারস্টার রয়েছেন যিনি কিন্তু দিনের শেষে আয় করে নিয়ে আসেন, যার টাকায় কিন্তু আমাদের Bangladesh এর ইন্ডাস্ট্রি নতুন কাজ করার জন্য সাহস পায়, নতুন কাজ করেন তারা সেই টাকা দিয়ে। ভাই বাস্তব কথা এটা, আপনি তাদেরকে কি ধরনের ফ্যান বলবেন কোনো দরকার নেই সেটা বলার, আপনার নিজের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা উচিত। কারণ যে মানুষটা দিনের শেষে টাকা নিয়ে আসতে পারেন, যে মানুষটা দিনের শেষে ইন্ডাস্ট্রির জন্য করতে পারেন, লড়তে পারেন, যে নতুন নিজেকে ভেঙে, Shakib Khan এত বছর কি ধরনের কাজ করেছেন, প্রিয়তমায় তার কাজ কিন্তু অবভিয়াসলি অন্যরকম হয়েছে, শেষ দিকটা অবভিয়াসলি দারুণ হয়েছে, শেষ যে পোর্শনটা সেখানে যে তার পঁচাত্তর বছর সত্তর বছরের যে লুকটা ছিল সেখান থেকে বেরিয়ে এসে একটা মানুষ এক বছরে তিনটে কাজ করছেন, এবং ভাবুন তিনটে কাজে তিন রকম। দরদ আসছে সাইকোলজিক্যাল থ্রিলার, হ্যাঁ, তারপরে তার যখন সিনেমাটা রিলিজ করবে, যেটা আমরা রায়হান রাফির সাথে দেখতে পারবো, সেই সিনেমাতে তাকে আমরা গ্যাংস্টার লুকে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো অবভিয়াসলি ভাই তার যে এক একটা চেঞ্জ মুহূর্ত, রাজকুমার সিনেমা তাকে অন্যভাবে আমরা দেখতে পারবো, এবং বিদেশি নায়িকার সাথে তিনি অভিনয় করছেন। তো এই যে পরিবর্তন, এই যে তিনি লড়ছেন, লড়াই করছেন, এটা কিন্তু একটা দুর্দান্ত ব্যাপার। এবং আমি সত্যি বলছি দারুণ পরিমাণে খুশি হয়েছি ভাই, দুর্দান্তভাবে খুশি হয়েছি। আহ মানে অনন্য মামুনের ছবি দরদ সিনেমা, তার প্রোমো দেখানো হবে বুর্জ খলিফায়, Bangladesh এর প্রথম কোনো সিনেমা যার প্রোমো দেখানো হচ্ছে বুর্জ খলিফা। ভাই আমি দুর্দান্ত, আমি দারুণ আনন্দ পেয়েছি, Bangladesh এর মানুষ আনন্দ পেয়েছেন, আমিও পেয়েছি পশ্চিমবঙ্গের মানুষ হয়ে। কেন জানেন? কারণ এখানে কিন্তু ইন্ডাস্ট্রি জয়, এখানে একজন সুপারস্টার কিন্তু জিতে যান যখন তাকে অপমান করে তার ফ্যানদেরকে অপমান করা হয়, এখানেই তার জয়। তিনি বারবার করে দেখিয়ে দেন, চোখে আঙুল তুলে দেখিয়ে দেন তিনি কেন সুপারস্টার। আপনারা তো একজন সুপারস্টারকে শুধুমাত্র টাকার পরিমাপ, তার বক্স অফিস কালেকশন দিয়ে বিচার করেন, সেখানে তো Shakib Khan ফাটিয়ে দেন, তুলকালাম করে দেন, সেটা আলাদা বিষয়, কিন্তু তার অভিনয়ের দিক থেকে তিনি কতটা পরিবর্তন করছেন, করেছেন এবং কোন পর্যায়ে নিয়ে যাচ্ছেন, প্যান ইন্ডিয়া রিলিজ করার ক্ষমতা রাখছেন, নিশ্চয়ই তিনি উল্টোপাল্টা কিছু রিলিজ করবেন না, এটুকু নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। যাই হোক না কেন, আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি। বুর্জ খলিফায় প্রোমো দেখানো হবে, কুড়ি সেকেন্ডের প্রোমো হবে, অনন্য মামুন জানিয়েছেন। তিনি মানে রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন, মানে বুর্জ খলিফার সামনে তিনি দাঁড়িয়ে রয়েছেন, সেখানে দাঁড়িয়ে তিনি Shakib Khan সোনাল চৌহানকে দেখছেন আর কি, তার নামটা ফুটে উঠছে। আমি নিজেও এক্সাইটেড হয়ে রয়েছি। এবার যদি Bubly khan কে নিয়ে কথা বলি, সাবনাম বুবলি, মানে Bubly khan নাকি বিশাল এক্সাইটেড Shakib খানের কাজ দেখে। Shakib খান'কে নিয়ে তিনি দারুণভাবে বলেছেন ইন্টারভিউতে এসে, কারণ আপনারা জানেন বাংলায় কাজ করছে হলো Bubly khan, জনপ্রিয় অভিনেত্রী। Shakib খানের সাথে তিনি কাজ শুরু করেছিলেন একসময়, তিনি বহু কাজ করেছেন Shakib খানের সাথে, তো Shakib খানের বউ আর কি। তো তার কাজ আসতে চলেছে ফ্ল্যাশব্যাক, ফ্ল্যাশব্যাক আসতে চলেছে বাংলায়। এবং সব থেকে অদ্ভুত ব্যাপার যেটা, এখানে কিন্তু কৌশিক গাঙ্গুলি এবং সৌরভ দাসও অভিনয় করছে। এই সিনেমার পরিচালক রাশেদ রাহা এবং কৌশিক গঙ্গোপাধ্যায় প্রথম যিনি Bangladesh এর কোনো পরিচালকের আন্ডারে কাজ করছেন। সৌরভের ক্যারেক্টারটা রয়েছে, সৌরভের উল্টো দিকেই রয়েছেন Bubly khan. এটা একটা মেনলি থ্রিলার ফিল্ম হবে, ক্রাইম থ্রিলার ফিল্ম আমরা যেগুলোকে বলি, সেই ঘরানার একটা সিনেমা হতে চলেছে। গল্প সম্পর্কে আমরা একটা ধারণা পেয়েছি, যেখানে কৌশিক গাঙ্গুলির ক্যারেক্টারটা একটু অন্যরকম, সে লেখক, স্বনামধন্য একজন রঙ্গমঞ্চের অভিনেতাও আর কি। তবে গল্প নিয়ে আরেকটা ভিডিওতে আলোচনা করবো, একটা ভিডিওতে সবকিছু আমি বলছি না, রিভিল করে দিচ্ছি না, তো অবশ্যই থাক, সাসপেন্সে থাক। এই সিনেমার শুটিং কিন্তু হয়ে গেছে, আমাদের এখানে যে পজিশনগুলো ছিল, পোর্শনগুলো ছিল Bubly khan এর হয়ে গেছে। তো কলকাতার সাংবাদিক বৈঠকে তিনি জানিয়েছেন যে Shakib খানের সিনেমার দরদের পোস্টার তিনি দেখেছেন, তার দুর্দান্ত লেগেছে, তিনি এক্সাইটেড রয়েছেন Shakib খানের কাজের জন্য। এবং Shakib Khan অবভিয়াসলি তার কাছে তো ইন্সপিরেশন একটা, অবভিয়াসলি বাংলার যত যুব সমাজ আছে, নতুন যারা রয়েছে তাদের সবার কাছে ইন্সপিরেশন আমার মনে হয়। এবং তিনি জানিয়েছেন যে Shakib Khan এখন বাইরে রয়েছেন, রাজকুমারের শুটিং করছেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে, সেখানকার আপনারা জানেন যে সেখানকার অভিনেত্রীর সাথে, বাইরের অভিনেত্রীর সাথে হলিউডের, তার সাথে তিনি জুটি বেঁধেছেন। সেখানে শুটিং করার পরে তিনি কিন্তু এদেশে ফিরে আসবেন। তো দরদ নিয়ে এক্সাইটেড রয়েছি, রায়হান রাফির ছবিটা নিয়ে আমি দুর্দান্ত পরিমাণে এক্সাইটেড, তার সাথে কিন্তু অবশ্যই রাজকুমার রয়েছে। মানে Shakib Khan যে কি করতে চলেছেন তা নিয়ে কিন্তু আমরা প্রত্যেকে এক্সাইটেড রয়েছি দেখার জন্য। এবং আমার মনে হয় যে এই যে ইন্ডাস্ট্রিতে একটা জোয়ার আসছে, এই বছর যে কোনো জোয়ার আসবে আর কি, এবং আমার মনে হয় ভারতবর্ষের সিনেমাটা ভালো পরিমাণে বিজনেস করবে যদি প্রচার করায় ভালো করে। এসকে মুভিজ রয়েছেন দরদের ডিস্ট্রিবিউশনের দায়িত্বে, প্রডিউস প্রোডাকশনের ভূমিকায় বাংলা থেকে, পশ্চিমবাংলা থেকে ভালো প্রচার হবে, ভালো পরিমাণে শো হল পাবে। এবং যারা বলেন না যে Shakib Khan শুধুমাত্র তার নামে সিনেমা চলে, দেখুন ভাই আমি একটা কথা বলতে চাই, সবসময় একটা কথা আমি বলি যে সিনেমা চলাটাও কিন্তু একটা বড় বিষয়। অনেক বড় বড় অভিনেতা রয়েছে যাদের নামে কিন্তু এখন সিনেমা টেকে না, চলেও না, তাও তো Shakib খানের নামে সিনেমাটা চলে এবং তিনি অভিনয় যে ইমপ্রুভ করছেন প্রতি মুহূর্তে, এটা কিন্তু আপনারা নিজেরাও স্বীকার করবেন। যে না কেন আমি এক্সাইটেড হয়ে রয়েছি, আপনারা জানাবেন Bubly khan এর কথাটাকে আপনার কতটা গ্রহণযোগ্য লাগে, কতটা আপনারা সমর্থন করেন, তার সাথে Shakib খানের দরদ সিনেমার আর জন্য আপনারা কতটা এক্সাইটেড, বুর্জ খলিফার জন্য কতটা এক্সাইটেড, অবশ্যই আমার কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুরা চ্যানেলে যোগ দিয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের জন্য এটা ফ্রি, আমি কিন্তু দারুণভাবে আনন্দ পাই। ভালো থাকবেন সবাই বন্ধুরা, জয় হিন্দ।